আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি নোটস ক্যাটালগের পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে এগুলো হচ্ছে লাক্সারি শিপনের ভিতরে, আর কামিজগুলোর মধ্যে কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যেহেতু এগুলো অকেশনালি পার্টি ওয়ার কালেকশন, যে কোনো ব্রাইডাল অথবা যে কোনো পার্টি অ্যাটেন্ড করার মতো ড্রেস। তো আমি প্রথমে হচ্ছে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন, আমি ক্যাটালগের যে ড্রেসটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। রাইট না হচ্ছে ফুললি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যাভিভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে কয়েকটি ধাপে কাজ করা আছে। প্রথম হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা আছে, তারপরে হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা আছে, আর ম্যাচিং সুতার উপরে কিন্তু ম্যাচিং একটি সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগবে। আর এটা হচ্ছে ফুললি কামিজটা একদমই হ্যাভিভাবে একটি স্টিচের ওয়ার্ক করা আছে। নিচে এখানে সুন্দরভাবে টার্সেল দেওয়া আছে, এত চমৎকার। যেহেতু এগুলো অকেশনালি ড্রেস। আর এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দরভাবে এখানে প্যানেল করা থাকবে। আর রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনারা যে এরকম এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যেই ওনাটা আছে, আরেকটা বিষয় বলে দিই, এগুলোর কিন্তু ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো ইনার কিনতে হবে না। আর এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর লাক্সারি শিপনের মধ্যে ওনাটার মধ্যে অল ওভার গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সো এটার ভিতরে যে ডিজাইনগুলো আছে, ব্ল্যাকের ভিতরেই কিন্তু দুটি ডিজাইন আছে। আমি এখন হচ্ছে আপনাদেরকে যে কালারটা দেখিয়ে দিব, পেঁয়াজ কালারটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা হয়তো একটু লেন্দি আছে, আমি একটু স্মুথলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু এগুলো পার্টি ওয়ার কালেকশন, কোনো আপুর যেন কোনো কনফিউশন না থাকে। তো এটা হবে আমাদের সেকেন্ড কালারটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে কামিজের নিচে থাকবে, টার্সেল করা আছে, হেভিভাবে সিকোয়েন্সের একটু ওয়ার্ক করা আছে, একদম ম্যাচিং কালার সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, সাথে হচ্ছে মাল্টি কালার সুতার কম্বিনেশন করা আছে। আর ফ্যাব্রিকটা আবারও বলছি, লাক্সারি শিপনের ভিতরে এই ফ্যাব্রিকগুলি। তো এটা হচ্ছে হাতার কাপড়টার প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলো প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকাতে আপনি নোটসের একদমই লেটেস্ট একটি পার্টি ওয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। আর ওনাটার মধ্যে এখানে দেখতেই পাচ্ছেন ম্যাচিং একটি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সুন্দরভাবে একদম ম্যাচিং সুতার উপরে কিন্তু ম্যাচিং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এখানে কিন্তু ওনাটার মধ্যে একটি ডিজাইন করা আছে, যেটা একদম হচ্ছে লাক্সারি শিপনের যে ফ্যাব্রিকটা আছে সেই ফ্যাব্রিকের ভিতরে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। তো লাস্ট আরেকটি ডিজাইন আছে যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরেই, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আমাদের অর্ডার প্রসেসটা আবারও বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা দেখেন, এটা হবে আপনার কামিজটা কতটা সুন্দর, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, টার্সেলগুলো কিন্তু খুবই কিউট। আর এটা হচ্ছে এখানে সুন্দরভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সম্পূর্ণটাই মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই লেটেস্ট এই কালেকশনগুলি যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইনগুলো করা আছে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন লাক্সারি একটি পার্টি অ্যাটেন্ডের কালেকশন। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।